চকরিয়া কৈয়ারবিল ইউনিয়নের ইসলামনগর দলনপীর সাহা মাজারের কবরস্থানের ঠিক উত্তর পাশে এলাকায় জমিজমা বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় একই পরিবারের পাঁচজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে ছয় নভেম্বর সন্ধ্যার দিকে। আহতদেরকে উদ্ধার করে স্বজনরা চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা করান। ঘটনার বিবরণে ভুক্তভোগীরা জানান,
হাসপাতালে আমাদের এইখানে জায়গার জন্য মারামারি হয়েছে, আমার ছেলের মারছে, হাসপাতাল নিয়ে গেছিলাম। ওখানে ওখানে চিকিৎসা দিন আছে, চিকিৎসা করছে, এখনও চিকিৎসাতে আছে। তাহলে দেশবাসীর কাছে একখান অনুরোধ, আই সাতাশি বন্যার পরে আর এই দখলভুক্ত জায়গা এবং হতিয়ানভুক্ত জায়গা আর বসত বাড়িতে আছি। বিগত আওয়ামী লীগ সরকার আমল যে আওয়ামী লীগের ফোন দিয়ে নির্যাতন করছে, আর অনেক কষ্ট পাই, আর বহুত আইনের অস্ত্র লইয়ে এই এই জায়গা ঠিকই থাকি। তো ইয়া বিগত আওয়ামী লীগ সরকার আমল যাওয়ানোর পরে এখন আজও যাওয়ানোর পরে এখন আর জায়গা নিতে দখল করছে স্যার জোর জবরদস্তি, এখন আর জায়গার বাড়ি লুটপাট করছে, আর ঘর তাই লুটপাট করছে, আর বাইরের বোনদের নির্যাতন করছে, মারধর করছে, আর ঘর বাড়ি ভাঙ্গিয়ে এবং আর ফোনদের রোড হলো যে এত দৌড়লে যে এডো মারছে, ঘর তো মারছে।
জবুদল আর বাইয়ের বোতায়ের বউ
তো আই দেশবাসীর হাসে আমি বিচার কান চাই, আমি মাননীয় আর আর মন্ত্রী মহোদয়ের হাসে আর একান্ত অনুরোধ, আর নিরীহ মানুষ, আর বেশি হষ্টত আছি, আর ওনার হাসে সুষ্ঠু একটা বিচার চাই। কারণ খেলনাই আর গরিব মানুষ, আর এখনো কোটিপতিও নয়, আর দিনমজুরি মানুষ, আর এখনো খেয়াল বলি ধরে আটিও অন্য পারিস এবং মারামারি করি নিতে পারিস। এখন আর আর ফুয়াশা নির্মল মামা ইতারা মাধ্যের ঘরের ইয়ান্দর হাসে ইয়ান্দরলা বলি I I আইনের আশ্রয় চাই, আইনের যেন নাই সঠিক একটা বিচার পাই।
বাইর করি এরা কে লাড়ি লইয়ে, কে ফটা লইয়ে, কে দা লইয়ে, আর আর শুনছাই ধরে ডেক্কা মারি মারি বেড়াইন ধরে তোয়ার তুই মুসরি আলকে ফেলাইয়ে হাত তলে তো আর ইকে তো আর ইকে তো সাইডে কুদ্দি গেরুয়া দি ফেলাইয়ে এন্দি ঘর চালে দইন ধরা দিয়ে সাল
মনিয়া
মাতিতে নদর মানে মারের ধরে মোবাইল করি না পারে, মোবাইল মোবাইল মানে নিয়ে সুদ্ধা না পারে, ফোঁড়ালে বের গিয়ে রেত্তর কুড়ালে বের গিয়ে।
সাল চাইছে বাইর গিয়ে কে মোবাইল হারি হারি লই ফেলাই।
ইস পরবর্তী জিয়ান ওয়ান আছে ইয়ান হইব। ইটা আর আর ডাকক, ইটা আর জায়গাত মাঝে ফিলিয়ার দিকে দোক, ইটার একাম বিচার আচার আর আর ডাকাইবে হইয় তিতে হইলে ফার্স্ট আর আর ডাকাইবে বলে হল। দ্বিতীয়বার যেখানে নিকুণ্ড হাতে হয়ে নমাতিস সুন্দর করে তোরা যাকে
আমি পরিচয় আওয়ামী লীগের।
উল্টা দুজন না।
এখন জায়গা বলে হয় না কত জায়গা যাতিয়ে দেখতে। এখন ইতারা যখন যারগো চলাই যারগো ইতেঙ্গর হাত দিয়ে না তিয়া গড়াই আর পোয়াই বেড়ে তিয়া গড়াই গাড়ি তুন প্রচার কর তুই হং গুন্ডাইসের জায়গা। ইতারা এটা নসিনি ইতারা সোডা হালে লতি ওটা গিয়া গিয়ে হারত গিয়ে ইতারা এটা বসত বাড়ি দাদার জায়গা ভাইয়ে দাদা কিনি লইয়ে এখন সুন্দর করে যখন ফোসার আসার করতে করতে তুই হঙ্গুন্ডার বলি হয় গালালি করে গুন্ডা ডাক সোয়াদ দি ফেলাই। সোয়াদ জানা তো ফোয়ার ফোয়ার আর মাই ফাঁকে যে ও বাবলে আর বাই হলরে মারি ফেলার বলি হয় রাস্তার মাঝে দূর দিয়ে দূর যখন দিকে আর গো ফোয়ারে ইতরা ফোয়া এবার ইতারা আলার হর দে আর বাই হলরে মারি ফেলা, বাই হলরে মারি ফেলা দেখা করে সোরাসানা সোরাসানা বলে হইতে বনে জামাই যখন দেখে ইতো মারা শুরু বই মারা শুরু বই দিন আর হইনে পারি। এখন যখন বেশি হয়েছে হয়ে গিয়ে আর পয়েন্ট হতে হয়তো মারি ফেলার মারি ফেলার আর বাইতার আর মারি ফেলার দূর মাঝে আর দূর দি গাড়ি রোডত মাঝে মেইন রোড তো গাড়ি লারা হারাই না পারি, গাড়ি আলার কলেজ দিয়ে টসা I যাই না কেন যে আর ফুয়াই পারে এঙ্গরে একজনের দৈত্য চাই না যাম হাদিতের দৈত্য চাই দৈত্য চাওয়ার ফুয়ার পারে এ গাড়ি তিয়া গিয়ে দেবে একদিন এ টন টন ইয়ে রে মা ইয়ার পরে নিজে গই দিয়া টন টন ইয়ে।
ইতারা মাইদ্র দন বাধা দিয়ন দিবি তো কি গাড়ি কেন যে টমটম একা টমটম একা হন দিয়া।
ওনারা শোন, এই আওয়ামী লীগের লিস্টিং আগে নাম আছে না নাই, ওনারা ইয়ান পরিচয়। এটার নাম মিরাজউদ্দিন, বাবার নাম বান্ডু।
আপনার নাম কি?
মাথা এটা নুরুল ইসলাম, বয়স একত্রিশ।
বয়স কত? একত্রিশ। বাড়ি কোথায়?
জি, ইসলামনগর।
ইসলামনগর।
জি,
তা আপনারা কয়জন আহত হয়েছেন
আমরা তিন ভাই আহত হয়েছি।
বলেন?
আমার নাম নুরুল ইসলাম, আমার ছোট ভাইয়ের নাম তৌহিদুল ইসলাম, তারপরে এই ছোট ভাইয়ের নাম তারিকুল ইসলাম, তারপরে আমার চাষিও আঘাত আহত হয়েছে।
মোট কয়জন?
মহিলা দুজন, পাঁচজন।
মহিলা দুইজন হয়েছে, মোট পাঁচজন।
পাঁচজন। এটা আপনার ছেলে?
জি,
ঘটনা কিসের জন্য হয়ে, কয়টা বাজে হয়েছে?
ঘটনা পাঁচটার দিকে, সন্ধ্যা সন্ধ্যা পাঁচটা।
সন্ধ্যা পাঁচটার দিকে। কি বিষয় নিয়ে ঘটনা?
ঘটনা বেশি হইলে আমার দলিলভুক্ত জায়গা, স্থানীয় নিজস্ব জায়গা, চল্লিশ কারা বাইরের জায়গা আছে, হতে নেই।
জায়গা দিছে
ইতার আড়ালা চেষ্টা করে বিগত আঠাশটা বছর আগে ইতার আলারা বোঝাপড়া করে ইয়ান শরীর জমিন আরা কিনিল, ইতারা তো রেজিস্ট্রি করে লই আর নামজারি করে ফেলাই। তো এই আড়াল আর কোনো কেরাল নাই। এই আওয়ামী লীগ সরকার পতনের পরে ইসলামনগর বলে যুব দল উঠছে, অর্থাৎ আমরা নও জানি, আমরা তো কৃষক মানুষ, আর দিন মজুরি মানুষ, আর এই দিনের তালতো নাই। তাহলে ইতারা নাকি আসেন বিজয় এই গত হালিয়া আর জায়গা না সাড়ে রাত ফিলার কুবের শুরু হই। তাহলে যখন ফিলার কুবের আর এক ভাই ফোন করে হয়তো জায়গা যে কিনি আর না ফিলার দেয় না দিবা হলে এত বছর বাদ আবার হলে ফিলার দেয় দেয় তাই হয়ে আর বাচ্চা দিবা। এখন তার কইয়ে উনি আর আর মুখত শূন্য, তার মুখত শূন্য, আর তারপরে ইতে গিয়ে ইতে গিয়ে আর আর মধ্যে ভাই এবারও কল দিয়ে, তাহলে এখন কল দিয়ে সুন্দর করে দেখাচ্ছে দুনো ভাই সাহায্য দিয়ে রোড তো আগে গাড়ি লই ও নিজস্ব টমটম চালায়, আর বাচ্চা বড় বড় নিজস্ব টমটম চালায়। এখন গাড়ি লিয়ে আইজার কই, গাড়ি লিয়ে আইতে এটা এখন দলম হিসাবে মাজার ইয়ান দিলে ব্যারিকেড দিবে লাগি ইতারা ব্যারিকেড দেওয়ার পরে আর বাচ্চা দুনো লামাই ইতারা ইয়ান দলবল যারা আছে, যা দশ পনেরো জন আছে বিয়া কিন্তু ধরে নির্মম মারধর করছি।
গাড়ি
মারধর করানোর পর এখন ফুয়াই বেড়ে লম্বা করে ফেলাই দিতে, আর ইতে ছোট জীবী আছে দিব আমার ইতে রাত মানুষের সরাই ফাটাই ফেলাই। এখন এ আর লাগতো না, হাসও যাইতো না অনেক আর। তখন আরেকজন এক ব্যক্তি ফোন করতে তোমরা চেট মারি ফেলাই। তখন মারি ফেলাই আয় থানা আশ্রয় লইতে গিয়ে এখন ইতারা ফুসতে নদে হরার থানা আশ্রয় গিয়ে এখন থানা চাই দিল নগর কেন এলো নগর হয়তো এখানে পুলিশ পাঠাইছি পাঠাই বলে আর এখন আজ চালে এবার ইতারা কল দিয়ে মাইজা ছেলেরে তখন তখন ছেলে মাইজে বলে গিয়ে ইতারা আনতে গেছে আনতে গেছে। এই ইতারা যখন মানুষে রোড না মারি ফেলাই দিয়ে বাইর বোতাই আছে কিন্তু টানি টুনি করেননি চেঁচাই মেচাই এটা। এখন ইতে জিয়ন না জিয়ন তাহলে এমনি ইতারা রাত যখন ন দেখে কল দিয়ে ইতারা ওনারা হঠাৎ মারামারি হয়ে হতে নাতা দেখি। এখন হয়তো দেরি আছে, ইতারা আবার দোয়ার তোলা আমি ইতারা নির্মম মার দিয়ে ওই এরে এ তোর আবার লামি নেলি ইতারা মার দিয়ে মার জানার পরে ইতারা টেলিফোন লাগে না কল দিয়ে পুলিশ এই সময় পড়ছি যারা দেশন মারার আবার এই সময় পুলিশ বিয়ে পড়ছি। এখন বলছে আর পুলিশ এবার আরেকটা যাইতে না। এখন আর বাবা হাতে না ইতারা ধরা দিয়ে এখন ইতারা ধরা দিয়ে পুলিশ থানা লগিয়ে থানা লই যাওয়ার পরে হালিয়া রাতিয়া নিয়ে যে পরে আর দিয়ে ইতারা কোর্ট চালান দিয়ে আর কোর্ট থেকে যাবে না টান দিয়ে কোর্ট তো যাবেন দিয়ে ঘর টান দিয়ে জোত আসছে দিয়ে না
ঘটনা করেছে কারা,
ঘটনা ঘটেছে ওই যুবলীগের সন্ত্রাস দল।
কি নাম বলেন?
ওদের নাম
মিরাজ।
এখানে দেখছি
ওদের নাম একজনের নাম মিরাজ, আরেকজনের নাম মিজান, তারপর ওর পিতার নাম ইউসুফ, সর্বপিতা আক্তার হুসেন বান্টু, তারপর নিজামুদ্দিন পিতা মৃত্যু আলী হোসেন, তারপর রাশেদ পিতা শাহ আলম, তারপরে রাশেদ বেগম স্বামী নিজামুদ্দিন, তারপর শৌকত পিতা আক্তার হোসেন, তারপর মনির পিতা মৃত্যু বিলাল, তারপর আবু নয়ন মৃত্যু মৌলানা মনির, তারপর মোহাম্মদ মুফিজ পিতা আব্দুল নবী, আব্দুল পিতা কুদ্দুস, এমরান পিতা হাবিব, দুলাল পিতা কবির মাঝি, মিন্টু পিতা আবুল কালাম, পনেরো নম্বর মামুন পিতা ফকাম ফকাম ফকাডের মলাই সর্বসং, ইসলামনগর সাত নম্বর ওয়ার্ড কৈয়ারবিল চকরিয়া।
মোট কতজন আছে এর তারা?
ওরা পনেরো জন পনেরো জন আসে আমাদেরকে মারধর করে লুটপাট করে আমার গাড়ি সহ ওরা ডাকাতি করে নিয়ে যায়।
আর কোন আপনার তো।
ঘর থেকে জিনিসপাতি নিয়ে গেছে।
ঘর ঘর থেকে জিনিসপাতি নিয়ে গেছে। আমার পকেটে মোবাইল ছিল, কোনো মোবাইল নিয়ে গেছে। আমার পকেটে টাকা ছিল বিশ হাজার টাকার মতো, টাকাগুলো নিয়ে গেছে।
এগুলি ঘটনা কখন?
ওগুলো ঘটনা হয়েছে সন্ধ্যা পাঁচটার দিকে আগামীকাল।
আজকে? গতকাল?
জি, গতকাল।
কালকে যখন আমার বাইক আনতে গেছে, আমি আমার মোবাইলটা নিয়ে নিয়েছি, আমার মোবাইলটা নিয়ে নিয়েছি যে কোনো প্রকারে আমার মানিব্যাগ টাকা ছিল, ওই মানিব্যাগ তো নিয়ে নিয়ে গেছে, টাকা তো নিয়ে গেছে, আমাকে ওরা মারধর করছে, বুঝছেন। এখন আমি যাই দেখছি আমার ঘরেতে যা ইয়ে আছে সবগুলো ওরা ডাকাতি করে নিয়ে গেছে। আমি এটা বিচার চাই সঠিকভাবে, দেশবাসীর কাছে, দেশের সরকারের কাছে বিচার চাই। কেন এরকম যুব দল আওয়ামী লীগ বিএনপি করে করে মানুষকে, সাধারণ মানুষকে হয়রানি করতেছে, এটার একটা আমার বিচার চাই উচিত মজিদ।
চকুন চলন এই বড় না কিছু নড়ে এটা এটা না আনতানি কিছু নড়ে কোনো।
চকরিয়া থানার officer in charge O C Manjur Kader Bhuiyan থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে লিখিত অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।